কতটার বিনিময় কিসের বিনিময় আওয়ামী লীগ দেওয়া কমিটি দিছে এটা হলো আমার প্রশ্ন আমার নাম মোসাদিকুর মোসা ট্রুক ইউনিয়ন কৃষক দলের ভারপ্রাপ্ত সভাপতি ছিলাম আমি অনেক রাজনীতিতে অনেক ত্যাক্তিকার এবং সর্বশেষ আমি ইস্কান্দার আলম জানু কি এক লক্ষ তিরিশ হাজার টাকা দেওয়ার পরেও আমাকে কোনো পদ দেয় নেই কোনো সদস্য উনি দাবি করেছিলেন অনেক টাকা তিন লাখ টাকা দাবি করেছিলেন আমি সর্বশেষ আমি আসলে রাজনীতি করে অনেক নষ্ট হকি রয়ে গেছি মান সম্মান ঠিক রাখার জন্য পাঁচ তারিখের পরে যদি আমি পথটা না পাই আমার একটা মান সম্মান যাবো এই মান সম্মান ঠিক রাখার জন্য আমি এক লক্ষ ত্রিশ হাজার টাকা সে নিজের হাতে আমি জানুবাই ইস্কন্দর আলম কাজীপুর জেলা সদস্য সচিব জানুবাইয়ের হাতে আমি একটা কাপা সাবেক সিনেমার ফল ছিল এখন একটা হোটেল এটার ভিতরে আমি টাকাটা দিছি নিজের হাতে দিচ্ছে হ্যাঁ সভাপতি হওয়ার জন্য না আমাকে আহ্বায়ক করে না এবং কোন সদস্য রাখে নাই আমি এক লক্ষ ত্রিশ হাজার টাকা দিছি মনে হচ্ছে যে আরো অনেক বেশি টাকার বিনিময়ে তাদেরকে পথ দেওয়া বিগত তারা যে দ্বারা দুইজন পদ দিয়েছে তারা পাঁচ তারিখে আগে কোনো মিটিং মিছিল বিএমপি তে নাই কোন জড়িত নাই বিএনপির সাথে আচ্ছা টাকা দেওয়া এবং নেওয়া দুইটাই তো অপরাধ আপনি দিয়ে আপনি ভুক্তভোগী হয়েছেন কিন্তু এটা তো আপনি যে টাকাটা দিয়েছেন এটা তো ঘুষ দিয়েছেন ঘুষ দেওয়া নেওয়া তো সমান অপরাধ ঘুষ দেওয়া এবং নেওয়া সমান অপরাধ কিন্তু আমি এই রাজনীতি করে অনেক ক্ষয়ক্ষতি এবং অনেক কিছু ত্যাগ হয়েছি সর্বশেষ আমি দেখলাম যে টাকার বিনিময়ে ছাড়া কমিটিতে যাওয়া যাবে না এরপর আমার কষ্ট হয়েছে আমি এই টাকাটা দিতে আসলে এই অনেক কষ্ট করে আমি এক লক্ষ তিরিশ হাজার টাকা দিছি কিন্তু টাকা ঘুষ দেওয়া নেওয়া সমম অপরাধ ঠিক আছে আমার মান সম্মান টিকাইতে গিয়ে আমার মান সম্মানটা টিকে গিয়ে আমি এই এক লক্ষ তিরিশ হাজার টাকা দিছি দর্শক যে বিষয়টি জানানোর চেষ্টা করছিলাম টাকা দিয়েও টোক ইউনিয়ন কৃষক দলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি তিনি পদ পাননি এবং তিনি তাকে প্রশ্ন করেছি যে ঘুষ দেওয়া এবং নেওয়া সমান অপরাধ তাহলে আপনি কেন দিলেন তিনি তিনি বলছেন যে যেহেতু এর আগেও দীর্ঘ আট বছর ছিলেন তিনি তার সম্মান রক্ষার জন্য তিনি এটা করেছেন কিন্তু তার থেকেও বেশি টাকা পেয়ে গাজীপুর জেলা কৃষক দলের যিনি সদস্য সচিব তার বিরুদ্ধে যে অভিযোগটি তিনি তুলেছেন তিনি বলছেন আমার থেকে বেশি টাকা অন্যরা দিয়েছে তাই তাদেরকে পদ দিয়ে দিয়েছে শুধু এটাই নয় কাপাশিয়া উপজেলার পার্শ্ববর্তী যে আরো একটি ইউনিয়ন করিহাতা এবং রায়েদ ইউনিয়নের সাবেক যারা দায়িত্বশীল ছিলেন তাদেরকে পদ না দিয়ে নতুন যাদেরকে দেওয়া হয়েছে তারা আওয়ামী ঘরনার আওয়ামী পরিবার থেকে উঠে আসা এই অভিযোগ কিন্তু করছেন রায়েদ ইউনিয়নের সাবেক যারা দায়িত্বশীল এবং রায়েদ ইউনিয়নের যারা সাধারণ কর্মী রয়েছেন আমরা সরাসরি তাদের কাছ থেকে তাদের যে বক্তব্য সেটি জানার চেষ্টা করছি কৃষক দলের ইন্ডান কমিটি দিছে বিএনপি দেওয়া কমিটি দেখ আমার কোনো দুঃখ নাই কত টের বিনিময় কিসের বিনিময় এই আওয়ামী লীগ দেওয়া কমিটি দিছে এটি হলো আমার প্রশ্ন যাত্রীর কাছে তামেশাবাসীর কাছে আওয়ামী লীগ জালাল সিকদার তার ছেলে হইলো স্বেচ্ছাসব লীগের থানার অর্থ বিশ্বাস সম্পাদক হ্যাঁ যে এমপির লোক ছবি দেন এমপির লোক ছবি এই যে তার ছেলে কি টাকা পয়সা ছাড়া তো অন্য একটা দলের লোকেরাই না কমিটি দিতে পারে না রায় দিনের সাবেক কৃষক দলের সভাপতি ছিলাম আমি এখন কমিটি দিব আমারে আমারে না দিয়া আমার দুঃখ নাই একটা দিতে হবে বিনিময় আওয়ামী লীগের লোকেরে ওনার আহ্বায়ক সভাপতি বানাল কৃষক দলের এই হইলো আমার প্রশ্ন যাত্রীর কাছে অন্য একটা লোকের দলের কমিটি দিব এটা কি রেনদেন ছাড়া দিছে আওয়ামী লীগের তকি সিকদার তাদের এমপির লোক ছবি আছে প্রোগ্রাম আছে তার ছেলে স্বেচ্ছাসেবক লীগের থানার অর্থবিশ্বাস সম্পাদক তাদের দেয় কেমনি পদে ছিল তারা পদে ছিল সে আওয়ামী লীগ বছর তার দোকানে বসা তার এনে বসা কামে করছে খারাপ যেটি করছে এটাও তার দোকানে করছে ভালো যেটা করছে এটাও তার দোকানে করছে বৈশাখ করছে অফিসে আছেন তার দোকানে সেই লোকেরে আচ্ছা বিএনপির এই শিক্ষক দলের সভাপতি পদ দেয় এটা আমার দুঃখ অন্য করে দেখ আমার বিএনপির পরিবর্তে দেখ আমার কোনো কিছু দুঃখ নাই কোনো দুঃখ নাই তো কি নয় বিএনপি কর্মী সাধারণ কর্মী আমি আমি জানি যে আমাদের এলাকায় এই দুঃসময়ে যারা ত্যাগী কর্মী ছিল তাদেরকে বাদ দিয়ে এখন নতুন নতুন ফেসিবাদের এই লোকের নিয়ে আওয়ামী লুক লোক এই কমিটি গঠন করতেছে এবং পকেট কমিটি হচ্ছে আমরা সচিরে জানি অনেক জায়গায় ধরেন প্রমাণ হইছে এখন আমাদের আমার ইচ্ছা হইলো বা আমার কথা হইলো যে রিয়াজ ভাই যেন এগুলি সচককে দেখে এবং উনি যেন এইসব ব্যাপারে কথা বলে বা আমাদেরকে সূচককে দেখে আর কি কোনটা যেমন কৃষি কৃষক দলের কমিটি আমিলকের লোক দেয়া করাইছে টাকা দেওয়া কমিটি করছে এরকম আমরা দেখছি আমার নাম আব্দুর রহিম আমি কাফাসিয়া উপজেলা শ্রমিক দলের সহ সাধারণ সম্পাদক এবং ইনান শ্রমিক দলের সাধারণ সম্পাদক শাখা আমি বিগত দিন দেখছি সতেরো বছর যাব যারা নির্যাতিত এই দলের জন্য যারা কাজ করছে অর্থ দিচ্ছে মিটিং মিছিলে লোকজন নিয়ে গেছে আজ বিভিন্ন পর্যায়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন কমিটি হইতেছে এই কমিটিতে থেকে যাদেরকে নিয়ে আসতেছে তাদেরকে কোনোদিন মিটিং মিছিলে দেখি নাই বা তাদের কোনো সাংগঠনিক কোনো কার্যক্রমে তাদের কোনো ভূমিকা নেই সুতরাং যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছে এবং থানা পর্যায়ের নেতৃবৃন্দ আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি তারা এই জিনিসগুলি যেন তাদের নলেজে রাখে এবং যারা দুর্দিনের কর্মী ছিল যাদেরকে কমিটিতে বাদ পড়েছে তাদেরকে যেন আগামী দিনে সসম্মানে বাড়ি থেকে ডেকে নিয়ে ভালো সম্মানজনক স্থানে কমিটিতে দেওয়া হয় যে টাকা দিতেছে টাকা দিয়ে প্রধান কিন্তু আওয়ামী লীগের লোক যে কমিটিতে ঢুকতেছে তা একেবারেই চিরন্ত সত্য আগামী দিন যেন এরকম আওয়ামী লীগের কোন লোক কমিটিতে জায়গা না পায় আমাদের ইনানে কোরিয়াতে ইনানে আমার ওয়ার্ডে দুই তিনজন লোক দিছে যারা বিগত দিন আওয়ামী করছে এই আপনার পাঁচ তারিখের তিন দিন আগেও যারা আওয়ালী করছে মিটিং মিছিল ওই ধরনের লোকজন দিছে কৃষক দল কমিটিতে তার নাম হলো মেহের সুর এক নং ওয়ার্ড সাত নং কোরিয়া তাই তার মানে সে অমলিক তার বাড়ির টোটালি অমলিক করতে আমার বাবা দীর্ঘ 17 বছর রাজনীতি করছে গত দুই দিন আগে কমিটি দিয়েছে ওইখানে ওইখানে আমরা দুই তিন জন সারা বাকি 43 জন 44 জন মানুষ আমরা চিনি না অমলিক থেকে পদবিছে এরকম পুরা কমিটি অমলকে রায় ইউনিয়ন কিশক তলে যে কমিটি সম্পূর্ণটা অমলকের কমিটি যাদের আহ্বায়ক সদস্য সচিব করা হয়েছে তারা বিগত দিনে কোন কমিটিতে তাদের কোনো নাম নেই আমি রায় শ্রমিক দলের সভাপতি আবুল হোসেন আকন্দ নেতাদের বাদ দিয়ে রায় কৃষক দলের যে কমিটিটা করছে আওয়ামী লীগ মার্কা কমিটি সেই কমিটির বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই কাপাসি গণমানুষের নেতা শাহ রিয়াজুল হান রিয়াজ ভাইকের কাছে অনুরোধ যে কমিটি কমিটিটা অতি দ্রুত যত প্রত্যাহার করে আওয়ামী কি আছে আওয়ামী লোকজন মোটামুটি অনেকেই আছে জালাল সিকদার বিগত দিনে ওনার বাসায় অফিস বানায় আওয়ামী লীগ আমাদের অত্যাচার করছে আমার বাড়িতে ছাত্রলীগ যুবলীগ হামলা করছে আমার ছোট একটা মাসুম বাচ্চা আষ্ট বস্তরের বাচ্চার ইরজাদার ছাক্কা দিছিল মাথা ফাটায় এলেছিল দেখা গেছে বিভিন্ন অত্যাচার এখান থেকে বসে করছে টাকার লেনদেনের মাধ্যমে এই কমিটিটা হয়ে আমি দুই হাজার পনেরো সালে রায়দুরাহন ছাত্র দলের সাধারণ সম্পাদক ছিলাম দুই হাজার একুশ সালে রায়দুরহাঞ্জ ছাত্র দলের সভাপতি নির্বাচিত হয়েছে আমার বাপ দুই সালে কৃষক দলের সাজার সম্পাদক ছিল ২০১৬ সালে এসে উনার সভাপতি হয়েছে আজকা উনারা বাদ শুধু সদস্য রাখা হয়েছে আমরা এর তীব্র নিন্দা জানাই ও প্রতিবাদ নাই আমরা দুর্দিনে ছিলাম কমিটি তা আমরা ভাব ছেলে আজকাল যদি বিএনপির পরিবারের কারোর দিতে কষ্ট থাকতো না আর লিকের লীগের পরিবার থেকে দিছে ঢাকা না আমার বাবার এমনি আড়াই লেছি তিন দিন পরে পাইছি কিন্তু আজকাল সুদিন আসার পরে আমাদেরকে এভাবে বাদ করে দিতেছে এটা তো হয় না আমাদের পাঁচজন নেতা রিয়াজ ভাই আমি জানাবো যে আমাদের যারা তেগিরা দু মাঠে ঘাটে ছিলাম তাদেরকে যেন মূল্যায়ন করে আমার এটাই এটাই দাবি দশক এত সব অভিযোগ যার বিরুদ্ধে তিনি গাজীপুর জেলা কৃষক দলের সদস্য সচিব ইস্কান্দার আলম জানু তার সাথে মুঠোফোনে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করা হলেও তিনি ফোন রিসিভ করেননি ভুক্তভোগীরা বলছেন তারা নিজের হাতে টাকা দিয়েছেন তারপরও তারা পথ পাননি প্রিয় দর্শক এই যে অভিযোগগুলো এই অভিযোগগুলো আরো গভীর তদন্ত করে যারা এই ঘটনাগুলোতে দোষী ব্যক্তিরা রয়েছেন রাজনৈতিক ভাবে সাংগঠনিক ব্যবস্থা এবং আইনি ভাবে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন এলাকার সচেতন মহল সংস্কার মন্ত্রী দেশ নেয় তারা তো আমার বলছিল নষ্ট পাঁচ তারিখের পর থেকে এই পর্যন্ত মিনিমা পাথরঘাটা বাবনা ব্যথা কিন্তু জেলা থেকে এক থেকে দেড়শো কোটি টাকা চাঁদাবাজি করেছেন নিজে করেন না করান তার ভাই দাদা ভাই জামাল এবং তার ভাতিজা সোলাইমান সাদিক ও আরিফ তিনি কি বলেন যে আমি চাঁদাবাজি করি না কোরআন সে হাতে নিয়ে বলেন রিসেন্টলি এই যে নমিনেশনের যে ব্যাপারটা হলো এখন পাথরঘাটা বাবনা ব্যথা আওয়ামী লীগের যত দোষরা ছিল তাদেরকে সে পুনর্বাসন করছেন এবং ইউনিয়নের চেয়ারম্যান

তাকে দেখবি আর ফুটু তার সঙ্গে যে কয়েক রয়েছে সবগুলো চাঁদাবাজি চাঁদাবাজ করছে রংবাজ করছে ছেড়ে দিচ্ছে দুদিন আগে মরিচুর করে মেরে প্রায় তিন লক্ষ টাকা হাতিয়ে নিয়েছেন ছাত্রদল দল এক নেতা আমি মোহাম্মদ মনিরুজ্জামান মনির সাবেক কেন্দ্রীয় ছাত্র নেতা যুব নেতা বরগুনা জেলা যুগ্ম আহ্বক যুগ্ম সাধারণ সম্পাদক আমাদের প্রতিপক্ষ চাঁদাবাস মিথ্যাবাদী ওনার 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 সাথে একমত পোষণ করবে সে খুব ভালো মানুষ ওনার পক্ষে কথা বলবে উনি জীবনে সত্য কথা বলে দেখে নাই উনি পাঁচই আগস্ট পরে যাকে ধরে চেয়ারম্যানকে ভুল বুঝিয়ে পটটা নিয়েছে নেওয়ার পর সে তার আপন ভাই বাতিজা স্বামী সাহেব নামগুলো বলেছে এবং এদের এদেরকে দিয়ে গ্যাস চুকুরি গ্যাস আদাবাদি করছে কিন্তু আমাদের জেলেরা যেখানে মাছ ধরে তাদের কাছে দিয়ে মাসুম কোম্পানির মাধ্যমে ছয় কোটি টাকা নেছে তার ভাই নিয়ে তার কাছে দিয়েছে এবং আমাদের এনামুল তার কাছে যে সাত কোটি টাকা নিয়েছে এবং জমি দখল চর দখল গড় দখল এবং হুন্ডাস থেকে শুরু করে এ যাবত কোন মানুষ বাকি নাই এখন এটা তো করেছি থেমে যায়নি যখনই তিন তারিখ মনোনয়নের আমরা দুইজন আমরা সাক্ষাৎ ছিল না উনি গিয়েছে কোমরায় মাননীয় চেয়ারম্যান আসবে ওখানে তারে হাত পদি করেছিল কিন্তু ওখানে না পেয়ে গেছে লন্ডনে এবং সারের কিছু অনুসারী এবং আমাদের একজন স্থায়ী কমিটির সদস্য সে ওনাকে আন্তরিক ভাবে আছে কিন্তু নাম বললে আমারও চাকরি আরও যেতে পারে যে অমুক সভাপতি বলে তোর চেয়ারম্যানম্যান আরজন করে চেয়ারম্যান পাঁচ লাখ টাকা দেয় এইরকম সবাই কেয়ারি করে নিজে জীবনে একটা টাকা খরচ নিয়ে এক হাজার টাকা পকেটে নিয়ে যায় উনি লাখ লাখ টাকা নিয়ে আসে লাখাতে। সাম শেওয়ারা কি কথা বলবে? গত কয়েকদিন আগে উনি একটা প্রোগ্রামে বড়ছিলেন। আমার সাথে যারা ছিলেন তারা আগে মামলা খাইনি এবং জীবনে খাবে না। পছন্দ দিয়ে বলছেন। গেল ওইটা। এরপর যে কেউ যে মক্কা মদিনায় আল্লাহকে পাওয়ার জন্য আর আমরা লড়ন আসি তারে আমাকে সিজদা করার জন্য রাসূলকে পাওয়ার জন্য। ওস্তকুর এই কথা বলছিল।